নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি ডিজে পলাশ। তো আজকে এই ভিডিওটা হচ্ছে আমার এই ইউটিউবের মধ্যে একদম নতুন ভিডিও। তো এই ধরনের ভিডিও আসতে থাকবে তোমাদের কাছে, যারা ডিজে গান অ্যাপেল স্টুডিও মোবাইলের মধ্যে বানাতে চাও। গুরুত্বপূর্ণ একটা ভিডিও একমাত্র তাদের জন্য যারা ডিজে গান ফোনের মধ্যে বানাতে চাও। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কি না কীভাবে একটা গানকে মানে ডিজে বানাতে হয়, কিভাবে ডিজে মিউজিক, বেস, হাবিজাবি ঢোল এইসব দিতে হয়। তো সমস্ত কিছু ভিডিওটার মধ্যে দেখাবো তোমাদেরকে, এভাবেই তোমরা ডিজে গান বানাবে। তো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, এই ধরনের ভিডিও এই চ্যানেলের মধ্যে আসবে। অবশ্যই একটা লাইক করবে, আর নিত্য নতুন যদি কোনো ভিডিও পেতে চাও বা তোমাদের যেটা মনের মধ্যে আসবে কমেন্টের মধ্যে জানাতে পারো, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও তোমাদের কাছে নিয়ে আসা। তো চলো প্রথমে গানটা নিয়ে আসি অ্যাপেল স্টুডিওর মধ্যে কিভাবে নিয়ে আসতে হবে। প্লাস আইকনে গেলাম, অডিও, এই যে অডিও লেখা আছে, এই অডিও লেখার মধ্যে যাব। তো চলে গেলাম। তো এখানে প্রথমে গানটা নিয়ে নেব। তো ওল্ড হিন্দি কাটিং সং এই ফাইলের মধ্যে আছে, আগে আয়া আগে আয়া গানটা, যেটা খুব একটা বক্সের মধ্যে ভালো একটা গান, মানে সবাই আর কি শোনে ডিজে হোক বাজালে। তো প্রথমে গানটার বিপিএমটা এখানে সেট করে নেব। গানে বিপিএম এভাবে সেট করতে হয়। তো গানটার বিপিএম চল্লিশ বিপিএম আছে, চল্লিশ বিপিএমেই রাখবো। এই যে এখানে লেখা আছে চল্লিশ বিপিএম, জুম করে দেখাচ্ছি দেখো। তো এখানেও চল্লিশ বিপিএম সেট করা আছে। তো বুঝতে পারলে বিষয়টা। তো গানটা আছে ওয়ান বাই থ্রির মধ্যে, মানে একটা গান অনেকভাবে থাকে, যেমন one by three, one by four, one by two এরকম বিষয়। তো গানটা আছে ওয়ান বাই থ্রির মধ্যে। তো আমাকে ওয়ান বাই থ্রির মধ্যে, তো আমাকে এখানে কি করতে হবে, ওয়ান বাই থ্রি প্যাটার্ন বানাতে হবে। তো ওয়ান বাই থ্রিতে যেহেতু গানটা আছে, আরেকবার ভালো করে দেখে নাও। দিয়ে যাবো প্লাস আইকনে, দিয়ে এই যে ওপরে ড্রাম বলে লেখা আছে ওই লেখায় ক্লিক করব। এরকম একটা চলে এলো। তো গানটার নিচে ওটা সেট করব। তারপরে এই যে ট্যাগ ডিলিট করলাম, যেহেতু ওয়ান বাই থ্রির মধ্যে গান, তো গান তো গানটার প্যাটার্ন এখান থেকে শুরু হচ্ছে। তো এখানে এখান থেকেই করব। তো গানটার মানে বেসগুলো কিভাবে রিভিউ করতে হবে সেটা আগে করে নেব গান শুনতে শুনতে। তো এখান থেকে প্যাটার্ন শুরু করব। তো নিয়ে চলে এলাম। এবার কি করব, গানটার ব্যাকগ্রাউন্ড মানে ব্যাক মিউজিকগুলো রিভিউ করব। তো গানটা শুনতে শুনতে করব। সরি, ভিডিওটা গানের মানে লাইনটা করতে হবে, আমি তো আমার যে বেস ওই লাইনে করছিলাম। ভিডিওটা দেখতে থাকো। কিভাবে করছি তোমরাও ঠিক এইভাবেই করবে, অ্যাপেল স্টুডিও ডাউনলোড করে। তো হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলতেই ভুলে গেছি, অবশ্যই কানের মধ্যে হেডফোনটা নেবে, নালে কিছুই বুঝতে পারবে না। আর আমার এই ভিডিওটা একটু প্রবলেম হবে, কেন আমি যে রুমটায় আছি এই রুমটার মধ্যে খুবই মানে গরম, ওই জন্য পাখা চালিয়ে ভিডিও করতে হয়, নয়েস আসছে, এটা একটু প্রবলেম হচ্ছে বুঝতে পারছি। তো এটা ঠিক করার সলিউশন করার ব্যবস্থা করব।
Hey, you beautiful girls! I have this beautiful flower in my hand. I wonder which one of you will be lucky to get it. You, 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 how about you?
আর গানের গানের সাউন্ড সবসময়ের জন্যে মাস্টারিং করার পর এই যে দশ ডিবি, দশ ডিবি এতটাই রাখবে, এর থেকে বেশি না, এর থেকে কম না। দশ ডিবিটা একদম পারফেক্ট থাকে। আর হ্যাঁ, আমি যে স্যাম্পেলগুলো ইউজ করব, এই স্যাম্পেলগুলো আমার এই ভিডিওটা ডিসক্রিপশান লিঙ্ক নিচে দিয়ে দেবো, সেখানে ডাউনলোড করার অপশান সমস্ত কিছু পেয়ে যাবে। আর এই যে বেস ঢোল, এগুলো মানে ডিজে জহির বলো, ডিজে রনি, তারপর ডিজে ভবেন, এই সমস্ত বেস আর এই সমস্ত স্যাম্পেলগুলো ডিজে গান বানায়।
প্রথমে বেসটাকে ফোর স্টেপে বসিয়ে নেবো, দিয়ে ওই যে ম্যাগনেট অপশানটা আছে, ম্যাগনেট অপশানে যাব, ওখানে ওয়ান বাই থ্রি কীভাবে করতে হয় সেটা দেখাবো। ওটা ক্লিক করলে চলে আসবে। তো ওয়ান বাই থ্রি এই যে নিচে আসবে one by three. One by three এইভাবে স্যাম্পেল সাজাতে হয়। শুধু স্যাম্পেল ক্লিক করবে, ও ঠিক বসে যাবে। এটা হচ্ছে প্রথম প্যাটার্নটা গানটার মধ্যে। এখান থেকে ব্রেক প্যাটার্ন হয়ে যাবে, এখানটায় বাদ দিয়ে আবার অন্য জায়গায় মানে সামনের দিকে প্যাটার্ন বসাবো। তো এখানে ব্রেক বসবে, ব্রেকের জন্যে আলাদা পদ্ধতি আছে, তো ওগুলো পরে পরে দেখাবো, মানে পরে পরে ভিডিও নিয়ে আসবো। এখানে প্যাটার্নটা চেঞ্জ করতে হবে।
Hey, you beautiful girls!
Hey, you beautiful girls! I have this beautiful flower in my hand. I wonder which one of you will be lucky to get it. You, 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 how about you? आ गया आ गया दिल चुराने मैं आ गया आ गया आ आ
এখানে কপি করেছিলাম যে প্যাটার্নটা, ওখানে এখানে পেস্ট করব।
आ गया आ गया दिल चुराने मैं आ गया। Life is lovable, प्यार नहीं saleable. Life is lovable, life is lovable, प्यार नहीं saleable. Life is lovable, प्यार नहीं saleable. Life is lovable, प्यार नहीं saleable. Life is lovable, life is lovable.
প্যাটার্নটা একটু চেঞ্জ করতে হবে, কেন প্যাটার্ন চেঞ্জ করা বলতে শুধু বেসটা একটু অন্যভাবে বসাবো, আর বেস লাইনটা আর হিটারটা।
Life is lovable, प्यार नहीं saleable. Life is lovable, प्यार नहीं सेलेबल। दिल मेरा available. Life is lovable, प्यार नहीं saleable. Life is lovable, प्यार नहीं सेलेबल। दिल मेरा अवेलेबल तेरे लिए। आ गया
তো বুঝতে না পারলে কমেন্ট করবে, আর ভালো লাগলে যে সমস্ত তোমার বন্ধুরা এরকম বানানো শিখতে চায় গান, তাদেরকে শেয়ার করবে। আরও নিত্য নতুন যদি কিছু শিখতে চাও কমেন্টে কমেন্ট করবে, আমি কমেন্ট হিসাবে ভিডিও নিয়ে আসবো। তো চ্যানেলের মধ্যে এটাই প্রথম ভিডিও। স্যাম্পেলগুলো ডাউনলোড করার জন্য ভিডিওটা ডিসক্রিপশান লিঙ্কে চলে যাবে, আর ভিডিওটার পাসওয়ার্ড হচ্ছে আমার চ্যানেলের নাম, ঠিক আছে।